আর এদিকে হলে 6 ফিট বাই 7 ফিট, এটা ফুল বক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার গাড়াটা মোটা আছে 2.75 ইঞ্চি। লং একটা ড্রেসিং আপনাদের শাড়ি পরার জন্য মানে রং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ম্যাট কালার করা আছে, এটা কখনো কালার নষ্ট হবে না, একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ, delivery charge free.
সারা বাংলাদেশ ডেলিভারি গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কালারের জন্য 10 বছর গ্যারান্টি থাকবে, কোনো জন্য 20 বছর গ্যারান্টি থাকবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একদম ঈদের অফার নিয়ে হাজির হয়েছি। একটা বেডরুম সেট দেখাবো, এমন এমন অফার পাবেন এই বেডরুম সেটে, মানে মাথা পুরো নষ্ট হয়ে যাবে। কত সুন্দর একটা বেডরুম সেট দেখতেছেন যে আমরা নিয়ে বসে আছি। আর আমরা কিন্তু আছি এখন চালাবন শুভ ফার্নিচারে, আর আমাদের সাথে কিন্তু আছেন আমাদের বাদল ভাই। তো আমরা বাদল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বাদল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে নাকি ঈদের অফার দিবেন?
আজকে ভাই ঈদের অফার দিয়ে দেবো, একটু সামনে এসে গেছে, আর তার জন্য অফারটা আমি আগে আগে দিয়ে রাখি।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ ঈদের আগ পর্যন্তই কিন্তু এই অফারটা থাকবে। তো আজকে ভাই কি বেডরুম সেট একটা দেখাবেন?
অবশ্যই একটা দেখো,
আচ্ছা, বেডরুম সেটটার সাথে আমরা গিফট অফার আছে তো, কারণ ঈদ যেহেতু ভাই।
অবশ্যই থাকবে, অবশ্যই অবশ্যই থাকবে, ঈদের গিফট অবশ্যই থাকবে।
ওকে, তো ভিউয়ার্স আমরা গিফটগুলো পরে দেখাবো, আর বড় সড়ো একটা ভালো গিফট আছে সেটাও দেখাবো। তার আগে আমরা দেখে নিই কি কি আইটেম আছে। ভাই কি কি আইটেম আছে?
হ্যাঁ, প্রথম রয়েছে 6 ফিট খাট, একটা ফুল বক্স, ফুল বক্স খাট রয়েছে।
ওয়াও, অসাধারণ, এই যে খুবই সুন্দর।
তার সাথে রয়েছে ড্রেসিং টেবিল রয়েছে একটা লং একটা ড্রেসিং টেবিল, তার সাথে রয়েছে একটা ওয়ার্ড্রোব, তার সাথে রয়েছে একটা ওয়াল শোকেস।
হ্যাঁ, ওয়ার্ডরোব একটা আছে, ওয়াল শোকেস আছে একটা।
টোটালে 4টা আইটেম রয়েছে এখানে।
হ্যাঁ আচ্ছা, 4 পিস আইটেম আছে।
টোটাল 4 পিস রয়েছে আইটেম, 4 পিস রয়েছে আইটেম।
তার সাথে ভাই কিছু ফ্রি দেওয়া লাগবে তো?
তার সাথে ফ্রিতে অবশ্যই ফ্রি থাকবে। আপনার চান রাত উপলক্ষে আপনার যেতে অর্ডার করবে তার জন্য একটা গিফট ছয় ফ্রি আছে, ম্যাট্রেস ফ্রি আছে, অর্থোপেডিক ম্যাট্রেস ফ্রি আছে।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি আছে। ও অর্থোপেডিক ম্যাট্রেস আছে।
হ্যাঁ, এটা ম্যাট্রেস ফ্রি আছে।
আর কিছু ভাই দিবেন?
তার সাথে রয়েছে আপুদের ভাইয়াদের জন্য একটা অবশ্যই সোফা রয়েছে একটা, হ্যাঁ, উন্নত মানের সোফা একটা রয়েছে, এক সিটের
সোফা ফ্রি, এক সিটের একটা সোফা ফ্রি। ও ভাই, এটা কি সেগুন কাঠের নাকি?
অরিজিনাল সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ সোফা ফ্রি আছে।
একদম অরিজিনাল সেগুন কাঠের একটি সোফা ফ্রি। ভিউয়ার্স আগে আপনাদেরকে গিফট অফারটা দেখাই দিলাম, আর যদি দামটা শুনেন তাহলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, কারণ লাখ না মানে কত হাজারে দিচ্ছি সেটা কিন্তু একটা খুবই আকর্ষণীয় একটা অফার ভাই, পরে দেখবো। তো ভাই এই যে এটার সাইজ কত বিশাল লাগতেছে ভাই, বড়, অনেক বড়।
এটা সাইজের উচ্চতা হইলে 6 ফিট আছে খাটটা, উচ্চতা 6 ফিট আছে, 6 ফিট থেকে 1 ইঞ্চি কম কম হতে পারে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে হলে 6 ফিট বাই 7 ফিট, এটা ফুল বক্স।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার গাড়াটা মোটা আছে 2.75 ইঞ্চি, পাকা পাকা 2.75 ইঞ্চি।
এই যে দেখুন, হ্যাঁ ওকে ভাই,
আর লেগ সাইডে সেম ডিজাইন, আপনার হাইসে হইলে মালয়েশিয়ান এমডিএফ এর পোসিং এর, আর বিছানা হইলে মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি থাকবে।
মেহগনি কাঠের। ওকে, তো এগুলো ভাই গ্যারান্টি কেমন, ওয়ারেন্টি কেমন?
হ্যাঁ, এটা আপনি গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কালার জন্য 10 বছর গ্যারান্টি থাকবে, কোনো জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
20 বছর গ্যারান্টি থাকবে। ওকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই এই যে এই ডিজাইনটা যে করছেন, এই যে কাপড় দিয়ে, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা হইলে আপনার, হ্যাঁ, এটা হইলে আপনার আপুদের একটা কালার, একটা চয়েস কালার, কিন্তু এটা পিঙ্ক কালার আপুদের চয়েস কালার জন্য, এটা আপুদের জন্য বানানো হয়েছে।
খুবই সুন্দর। হ্যাঁ, মানে আপুদের জন্য পছন্দ। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তার ওকে।
আপুরা এডুকেশন হিসেবে ব্যবহার করেন। আপনারা আমি শুধু কিনতে পারি কিন্তু ইউজ করতে পারি না, ঠিক আছে, কিন্তু তারাই কিন্তু সাদা, এটা তাদের পছন্দ মতো রেডি তো তৈরি করা কিন্তু।
তো আপুদের দেখুন ডিজাইন, আপুদের মতন একটা লাভ শেপের মতন করছে, কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো খাটটা দেখলাম, তারপর ভাই আমরা একটু ড্রেসিং টেবিলটা দেখি।
হ্যাঁ, তারপর রয়েছে ড্রেসিং টেবিল রয়েছে একটা কত সুন্দর লং একটা ড্রেসিং, আপুদের শাড়ি পরার জন্য মানে রং একবার পুরো মানে মাথা থেকে পা পর্যন্ত দেখা যায়, তার জন্য সেটা ড্রেসিং টেবিল বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, আচ্ছা আচ্ছা,
একটা রয়েছে পকেট পাল্লা, একটা রয়েছে বড় পাল্লা রয়েছে, তার জন্য একটা ছোট পাল্লা আছে, একটা ডয়ার আছে, নিচে একটা ডয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর উচ্চতা হলে 6.5 ফিট হলে 3 ফিট।
3 ফিট আছে। ওকে,
আর তার সাথে রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে, একটা লং একটা ওয়ার্ডরোব রয়েছে, উচ্চতা 4 ফিট 2 ইঞ্চি, এখানে 5 ফিট, 4 ফিট 2 ইঞ্চি 5 ফিট, 4টে ডয়ার, একটা পাল্লা রয়েছে।
এই যে দেখুন, ওকে, এই যে দেখুন ফিনিশিং দেখুন,
ভিতরে সেম ফিনিশিং এটা সেম পিন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ম্যাট কালার করা আছে, এটা কখনো কালার নষ্ট হবে না, সবসময় জন্য কালার এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হয় না। ওকে,
তার সাথে রয়েছে একটা ওয়াল শোকেস রয়েছে 3 পাল্লা, কারণ আপুদের দিনের ছেড়ে রাখার জন্য কাপ পিস সবকিছু রাখার গুছিয়ে রাখার জন্য একটা ওয়াল শোকেস দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা উচ্চতা 6.5 ফিট বা এটা 5 ফিট, আর নিচে নিচে পাল্লা দুইটা, মাঝে দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার দুইটা পাল্লা রয়েছে।
আচ্ছা 5 ফিট। ওকে, আর ভাই নিচে নিচে কি কাঠ দিচ্ছেন এটা?
এই যে সম্পূর্ণ মানে মেহগনি কাঠ, এটা সম্পূর্ণ মেহগনি ইউজ করা আছে।
মেহগনি কাঠ। ওকে, তো মেহগনি কাঠ দেওয়াতে আপনারা কিন্তু মোছার সময় পানি।
এটা হ্যাঁ, প্রোডাক্টগুলো পানিতে ভেজলে কোনো সমস্যা না, আপনি যে ফ্লোর মোছেন যেরকম আপনি তখন আমরা মালগুলো মুছতে পারবেন, কোনো সমস্যা।
জি, ওকে ওকে,
আমাদের কালারগুলো ওয়াটার কালার। তার সাথে আপুদের জন্য একটা 1 3 সোফা ফ্রি আছে, তার জন্য একটা 1 3 সোফা একদম ফ্রি, আমাদের একটা টাকা দিতে হবে না সোফার জন্য, একদম ফ্রি থাকবে,
1 সিটের একটা সোফা সেট ফ্রি। আচ্ছা আচ্ছা ভাই, সোফা সেট ফ্রি দিচ্ছেন, এটা কোনো গ্যারান্টি আছে?
একদম ফ্রি। এটা গ্যারান্টি আপনার কালার জন্য 10 বছর থাকবে, গণের জন্য 20 বছর, এটা পুরো প্রোডাক্টের সাথে লিখিত থাকবে, একদম গ্যারান্টি থাকবে সম্পূর্ণ।
ওকে, তারপর হচ্ছে ম্যাট্রেস একটা ফ্রি।
আর ম্যাট্রেস অর্থনৈতিক ব্যস্ত তো ফ্রি থাকবে, আমাদের প্রতি প্রোডাক্টের সাথে একটা একটা ম্যাট্রেস ফ্রি সবসময়
ওকে, তাহলে ভাই এই প্যাকেজটা যদি নিতে চাই আমি ম্যাট্রেস ফ্রি পাবো, সোফা ফ্রি পাবো, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ।
তো ভাই সবকিছু মিলে কত টাকা রাখবেন?
এটা সবকিছু মিলে মাত্র দাম রাখছি একদম বলে তো মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। ভাই 80 না 70 না 65?
হ্যাঁ, মাত্র 65, 80 না 70, এটা কিন্তু লক্ষ টাকার বেডরুম।
হ্যাঁ হ্যাঁ
এই এটা সোফা কিন্তু এটা বানাতে গেলে আপনার 15,000 নিচে একটা সোফা বানাতে পারবে না, একটা সেগুন করে সোফা 15,000 নিচে বানায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এমন একটা সোফা আছে আমাদের কাছে 6,000 টাকা সোফা আছে, কিন্তু পুরো 5 সিটের সোফা, ঠিক আছে, কিন্তু তাও সোফা, এটাও কিন্তু সোফা, ঠিক আছে, সোফা সোফা পার্থক্য আছে,
আচ্ছা আচ্ছা, ও মানে এটাও সোফা। ওকে, তো ভিউয়ার্স আপনারা যদি নিতে চান এই বেডরুম সেটটি মাত্র 65,000 টাকা পড়বে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, তারপর হচ্ছে কি বলে সোফা ফ্রি।
একদম ফ্রি থাকবে, সোফা ফ্রি।
তো ভাইয়া কত টাকা অগ্রিম দিতে হবে?
আমাদের মাত্র 2,000 টাকা অগ্রিম দিতে হবে, 2,000 টাকা অগ্রিম দিয়ে কনফার্ম করলে আমরা অর্ডার কনফার্ম করে মেমোটা দিয়ে দেবো, আর বাকি টাকা আমরা বুঝে পেয়ে তারপর দেবেন, আর বুঝে না পাইলে মাল ফেরত দিয়ে দেবে রিটার্ন।
2,000 টাকা অগ্রিম দিয়েও কনফার্ম করলে? আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স যেমন দেখলেন ভিডিওতে, যদি আপনারা চান তাহলে একদম হুবাহু এইভাবে নিতে পারেন, বা কিছু কাস্টমাইজ করে যদি চাই ভাই দিতে পারবেন,
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারো, তার জন্য অপশন তো রাখছি না, এক্সট্রা কোনো টাকা আমাদের দিতে হবে না।
দিতে হবে না।
না।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই ঈদের আগে কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন, তাহলে কিন্তু এই অফারে পাবেন, এত কমে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।